الله أكبر، الله.
আসসালামু আলাইকুম। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে পবিত্র রমজান ও ঈদের আগাম সবাইকে শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিতে চলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তানার দরবারে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সেহরি, ইফতার, তারাবির নামাজকে যেন কবুল করে নেন। কবুল করে নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমি এবং আমরা সকলেই আশা রাখি, এর ওসিলায় আল্লাহ তাআলা যেন রহমত করে, দয়া করে আল্লাহ এবং তাঁর হাবিবের, আমাদের নবীর দিদার যেন আমাদের সকলের জন্য নসিব করে দেন। পবিত্র রমজান আজকে হচ্ছে 10 দিন। পবিত্র রমজান মাসকে উপলক্ষ করে চারিদিকে একটা ইহুদিদের চক্রান্ত চলছে। ইহুদিদের চক্রান্তটা কি? অনেক মুসলমান পবিত্র রমজান মাসে রোজা রাখে না, তারা খেয়ে বেড়াচ্ছে। অনেক ধর্মভীরু মুসলমান আল্লাহর হুকুম মান্য করে তারা পবিত্র রমজান মাসে রোজা রাখে। ইহুদি চক্রান্তটা কি? এখন নতুন একটা জিনিস উঠেছে, পলিটিক্যাল দল, রাজনীতির নেতারা এই পবিত্র রমজানকে সামনে রেখে তারা ইফতার পার্টি করে।
রোজাদারদের কাছে ইফতার পার্টি বলে কোনো জিনিস নাই, ইফতার মজলিস বলতে হবে। পলিটিক্যাল দলেরা, রাজনীতির নেতারা, তারা পবিত্র রমজানকে সামনে রেখে তাদের গদির লোভ নিয়ে ভোটের আশা করে মানুষকে ধোঁকা দিয়ে তারা পবিত্র রমজান মাসে ইফতার পার্টি করে। আমি প্রত্যেকটা রোজাদার ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা রাজনীতির নেতাদের, রাজনীতির দলের যারা ইফতার মজলিস করে, ইফতার পার্টি করে, আপনারা বর্জন করুন। আমি অনুরোধ করছি, বর্জন করুন। ওই মজলিসে গিয়ে খাওয়া, আমি ত্বহা সিদ্দিকী জোর গলায় বলতে পারি, যেসব রোজাদার ওই ইফতার পার্টিতে গিয়ে খাবে, তাদের মনে রাখতে হবে তারা হারাম খাচ্ছে, তারা যেন শরীরের রক্ত খাচ্ছে, তারা যেন মহিলাদের মেন্সের রক্ত খাচ্ছে। হয়তো অনেকে প্রশ্ন করবেন, আপনি এত বড় কথা বললেন কি করে? হারাম খাওয়া, শরীরের রক্ত খাওয়া, হারাম খাওয়া, মহিলাদের মেন্সের রক্ত খাওয়া এক। আমি এই কারণে বলছি, মুসলমান আমরা ইসলাম ধর্মের সুদটা হচ্ছে হারাম, আনলিগাল। অমুসলিমদের কাছে সুদটা হচ্ছে হালাল, লিগাল। পলিটিক্যাল লিডাররা এই ইফতার পার্টি করে, শুধুমাত্র মুসলমানদের পয়সা নিয়ে ইফতার পার্টি করে না, ইফতার মজলিস করে না। অমুসলিমদের পয়সা চাঁদা তুলে জুলুম করে ওনের ঠিকাদারকে তারা বলে, এই 10 কেজি আপেল পাঠিয়ে দিবি, 10 কেজি আঙ্গুর পাঠিয়ে দিবি। জোর জুলুম করে চাঁদা নিয়ে, পিসার করে চাঁদা নিয়ে এরা ইফতার পার্টি করে। আমি অনুরোধ করব, আপনি নিজে ওই পলিটিক্যাল এবং রাজনীতি দলের ইফতার পার্টি থেকে আপনি নিজে সাবধান হন, আপনি বর্জন করুন। আপনি আর একটা রোজাদার ভাইকে সাবধান করুন, তাকে বর্জন করার জন্য বলুন। এটা একটা ইহুদি চক্রান্ত। আমরা গুনাহগার, আমরা প্রত্যেকেই গুনাহগার।
যদি আল্লাহ আমাদের প্রতি দয়া করে, রহম করে, তবেই আমরা রিহাই পাবো, তা না হলে রিহাই পেতে পারি না। আমরা যতটুকুন করছি তা আল্লাহ যদি কবুল করেন তবে বাঁচার আমাদের। এরপরও আমরা রোজা রেখে ইফতার মজলিসে যাব, হারাম খাবো, শুয়োরের রক্ত খাবো, এটা ইহুদির চক্রান্ত। গরিবদের, আমরা মুসলমান, অনেক মুসলমান ভাই আছে অসহায়, গরিব, এই গরিবের সুযোগটা নিয়ে আমরা আমাদের ঘরে হারাম খাইয়ে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত করছে। সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এটা আপনাদের কাছে আমার দাবি। আমার এই বক্তব্য শুনে অনেক বেরোজগার ভাই অনেক রকম মন্তব্য করতে পারে, এতে আমার আসে যায় কিছু না। আমার এই বক্তব্যের বিরুদ্ধে অনেকে কথা বলবে, না আপনি ঠিক বলছেন না। আমার মনে হয় যারা আমার এই বক্তব্যের বিরুদ্ধে কথা বলবে, আমার মনে হয় তারা রোজাদার যদি হয় কোনোদিন আমার বিরুদ্ধে এই বক্তব্যের বিরুদ্ধে কথা বলতে পারবে না। আর যদি সত্যিকার রোজাদার হয় ইনশাআল্লাহ আমার এই বক্তব্যকে সমর্থন করবে। আজকে ইহুদির চক্রান্ত করে আমাদের সারা পৃথিবীর মুসলমানদের শেষ করে দিচ্ছে, আর ঠিক বেঙ্গলে, এই বাংলায় এরা সুন্দরভাবে ইহুদির চক্রান্ত ছেড়ে দেওয়া হয়েছে। এ থেকে আপনারা সাবধান থাকবেন।